পার্শ্ব শিক্ষকদের স্বীকৃতি ও সম্মান দিতে যেসব পদ থেকে শিক্ষামন্ত্রী একথাই বলতে চাইছেন যে সমকাজে সমবেতন দেওয়া সম্ভব নয়, তারা স্থায়ী শিক্ষকদের মতো বেতন কখনোই পেতে পারেন না, তারা হচ্ছেন পার্শ্ব শিক্ষক, তাদের তো সমকাজে সমবেতন দেওয়া যাবে না। তার পাশাপাশি তাদের জন্য যে যুগান্তকারী স্টেপগুলো নেওয়া হয়েছে, তো প্রত্যেকটা সুবিধাই যেহেতু পাচ্ছে, সেই জায়গা থেকে তাদের এই বর্তমান সময়ে যে ন্যূনতম ভাতা দেওয়া হয়, তাদেরকে বেতন নয়, জাস্ট একটা ন্যূনতম ভাতা বা সাম্মানিক দেওয়া হয়, সেটাও কিন্তু আমাদের রাজ্য সরকারের অর্থাৎ পশ্চিমবঙ্গে একটা সংসার চালানোর পক্ষে কখনোই সেটা ন্যায্য হতে পারে না। এবং যেখানে তারা সম কাজটা করিয়ে নিচ্ছেন, এখানে অস্বীকারের কোনো জায়গা নেই, স্থায়ী শিক্ষকদের মতোই কিন্তু তাদেরকে কাজ করতে হচ্ছে। সেখানে তাদের যে ভাতা এর আগেও কিন্তু এই করে এগিয়ে যাচ্ছিলেন। এখন এই কথাটা শোনার পর তাদের মনে হয়েছে আর দেয়ালে পিঠ ঠেকে গেছে, এইবার তাদেরকে পথে নামতে হবে। রাজ্য সরকারের তরফ থেকে তাদের যে দাবি বা অধিকার সেটা কিন্তু আদায় করে নিতে হবে। পরবর্তী কর্মসূচি আপনাদেরকে অবশ্যই জানাবো। এখন এই প্রতিবেদনটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ কী ডাক দিয়েছে, তারা কি করতে চলেছে, সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট দেবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।